স্বাগতম কৃষক সেবাতে। আজকে আমরা জানব ইউরিয়া সারের সঠিক ব্যবহার, উপকারিতা, অপকারিতা এবং কিছু জরুরি পরামর্শ, যাতে আপনার ফসল হয় বেশি, খরচ হয় কম। ইউরিয়া সার বাংলাদেশের সবচেয়ে ব্যবহৃত নাইট্রোজেন সমৃদ্ধ রাসায়নিক সার। এতে থাকে প্রায় 46% নাইট্রোজেন, যা উদ্ভিদের পাতা ও কাণ্ডের বৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ইউরিয়া সার ব্যবহারের যে উপকারিতা, সেটা হলো ইউরিয়া উদ্ভিদের সবুজ পাতা গজাতে সাহায্য করে, গাছের বৃদ্ধির গতি বাড়ায়, শস্যজাত ফসলের ফলন বাড়াতে ভূমিকা রাখে, দাম তুলনামূলকভাবে কম, সহজলভ্য। আর কৃষকের লাভবান হবার একটি প্রধান হাতিয়ার হলো এই ইউরিয়া সার। এই ইউরিয়া সার ব্যবহার করার কারণে অনেক উপকার আমরা পেয়ে থাকি। ইউরিয়া সরাসরি গাছে না দিয়ে মাটিতে প্রয়োগ করুন, আর সকালে বা বিকেলে ঠান্ডা সময়ে প্রয়োগ করলে সারের অপচয় কম হয়। বৃষ্টির ঠিক আগে প্রয়োগ করবেন না। প্রয়োগের পর অল্প পানি দিলে গাছ সহজে গ্রহণ করে। এক বিঘা জমিতে সাধারণত 20 থেকে 25 কেজি ইউরিয়া যথেষ্ট, তবে ফসল অনুযায়ী পরিমাণ কম বেশি হতে পারে। এই ইউরিয়া সার ব্যবহারের যে অপকারিতা এবং যে ভুল ব্যবহার রয়েছে, সেটা হলো অতিরিক্ত ইউরিয়া দিলে গাছ বেশি পাতা গজিয়ে যায় এবং ফলন কমে যায়, মাটির অম্লতা বাড়ে এবং গুণাগুণ কমে যায়। জলাশয়ে এই সার ধুয়ে গেলে পরিবেশ দূষণ হয়, কীটপতঙ্গ ও রোগবালাইয়ের ঝুঁকি বেড়ে যায়। তাই ইউরিয়া সার ব্যবহারে সতর্ক থাকুন, অতিরিক্ত নয়, পরিমিত মাত্রায় ব্যবহার করুন। ইউরিয়া সার ব্যবহারের কিছু করণীয় বিষয় রয়েছে। ইউরিয়া সার আপনারা কিভাবে ব্যবহার করবেন? ইউরিয়ার সঙ্গে জিপসাম বা জৈব সার মিশিয়ে ব্যবহার করলে ফলন আরও বাড়ে। মাটির স্বাস্থ্য পরীক্ষা করে তবেই সারের পরিমাণ নির্ধারণ করুন। ফার্মার অ্যাপ বা স্থানীয় কৃষি অফিসারের পরামর্শ নিন, তারপরে আপনারা ইউরিয়া সার জমিতে প্রয়োগ করুন। নিজে না জেনে ইউরিয়া সার ব্যবহার করবেন না, পরিমাণ না জেনে ইউরিয়া সার ব্যবহার করবেন না, এতে আপনার ফসলের ভালো হওয়ার থেকে ক্ষতির পরিমাণটা বেড়ে যেতে পারে। শেষ কথায় আমি যেটা বলবো, সঠিকভাবে ইউরিয়া ব্যবহার করলে আপনার ফসল হবে বেশি, মাটি থাকবে উর্বর। এরকম আরও দরকারি কৃষি তথ্য পেতে আমাদের কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।